قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله। পয়গম্বর আরবি বললেন, হে উম্মত, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আসমান ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ধ্বংস করবেন না, জমিনও আমার আল্লাহ ধ্বংস করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই আসমান জমিনের নিচে, আসমানের নিচে জমিনের উপরে একজন মহান আল্লাহর বান্দা থাকবে, যে বান্দা মহান আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবীজি বলেন, এই দুনিয়া ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত ওই জমিনের উপরে একজন বান্দা থাকবে, যেই বান্দাটা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে যে আল্লাহ হলেন আমার রব। আমার ভাইয়েরা, তো ওই আসমান কখন ধ্বংস হবে? বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, এ উম্মত, ওই আসমান থাকবে না, জমিন থাকবে না, এগুলা কখন ধ্বংস হয়ে যাবে? যখন ওই জমিনের উপরে একজন আল্লাহ আল্লাহ বললেওয়ালা পাওয়া যাবে না, একজন বান্দা পাওয়া যাবে না যে বান্দা আল্লাহ আল্লাহ জিকির করে আল্লাহকে মানে, একজন বান্দি পাওয়া যাবে না যে বান্দি আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। এক কথায় গোটা দুনিয়াতে যখন কোনো মুসলমান থাকবে না, যা কিছু পাওয়া যাবে সব ইহুদি খ্রিস্টান বেঈমান পাওয়া যাবে, তখনই আমার আল্লাহর কাছে আসমান জমিনের বিন্দু পরিমাণ মূল্য থাকবে না। আমার আল্লাহ তখন ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, এবার তুমি সিংহায় বাঁশি বাজাইয়া দাও, এই আসমান জমিনের দাম আমি আল্লাহর কাছে নাই, কারণ যাদের কারণে আমি আল্লাহ আসমান রাখতাম জমিন রাখতাম তারা দুনিয়াতে নাই, আমি আল্লাহ জমিন আসমান রাখার দরকার নাই। কারণ যাদের কারণে আমি আল্লাহ আসমান জমিন রাখবো এরাই তো দুনিয়াতে নাই, কাজে কার কারণে আমি আসমান জমিন রাখবো? কাজে তুমি তোমার সিঙ্গার ফুটা দিয়া দাও, আমার আদেশ তুমি পালন করো, আসমান জমিন সব ধ্বংস হয়ে যাবে। ইসরাফিলে যখন সিঙ্গায় বাঁশি বাজাই দিব তখন আর দুনিয়ায় কেউ থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে।
এই যে আসমান জমিন ধ্বংস হবে, কিয়ামত যে আসবে, কিয়ামত আসার আগে কিছু আলামত দেখা যাবে কিনা? আলামত দেখা যাবে। কিয়ামতের আলামত ছোট আলামত আছে, কিয়ামতের আলামত বড় আলামত আছে। ছোট আলামত আলামতে সুগরা, আলামতে কুবরা। এক কথায় মুহাদ্দিসিনে কেরামের মতে, মুফাসসিরদের মতে আলামতে সুগরা যেই বিষয়গুলা ছোট ছোট কিয়ামতের আলামত, এগুলা সব প্রকাশ পেয়ে গেছে। এখন মাত্র আলামতে কুবরা প্রকাশের বাকি। এক কথায় আলামতে কুবরা বড় আলামতগুলা যখন প্রকাশ পেয়ে যাবে, বুঝবেন কিয়ামত একেবারেই কাছাকাছি, দুনিয়া আর বেশি দিন টিকে থাকবে না। আলামতে কুবরা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসে বললেন, আলামতে কুবরা হলো কিয়ামতের সবচেয়ে বড় আলামত যেগুলোকে বলা হয়, এগুলো হলো প্রধানত দশটা। কয়টা? কথা এখন কয়টা? দশটা। এই আলামতগুলো কখন প্রকাশ পাবে? যখন গোটা দুনিয়া একেবারে বেইনসাফে ভরে যাবে, গোটা দুনিয়া জুলুমে ভরে যাবে, গোটা দুনিয়া জিনা, ব্যভিচার, রাহাজানি, ডাকাতি, চুরি এক কথায় ভরে যাবে। গোটা দুনিয়াতে যখন মুসলমান আর শান্তিতে গড়ে থাকতে পারবে না, নামাজ পড়তে পারবে না, এক কথায় ব্যবসা করতে পারবে না, নিজের মেয়েকে নিয়ে আসে সসম্মানে নিজের ঘরে থাকতে পারবে না, তখনই বুঝে নিয়েন এই দুনিয়া আর বেশি দিন থাকবে না। এক কথায় আলামতে কুবরার প্রথম আলামত হলো ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ এই দুনিয়াতে পাঠাইবেন ইনসাফ প্রতিষ্ঠার জন্য। সুবহানাল্লাহ হইবেন। কি প্রতিষ্ঠার জন্য পাঠাইবেন? ইনসাফ। গোটা দুনিয়াতে যখন ইনসাফ থাকবে না, এক কথায় জুলুম বেবিচারে ভরে যাবে, তখনই আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইবেন। উনি আসিয়া গোটা দুনিয়ায় একাই ইনসাফ প্রতিষ্ঠা করবেন, গোটা দুনিয়ায় ইনসাফে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন। উনি কোথায় থেকে আসবেন? খোরাসান। খোরাসানের ওই দিক থেকে একটা কালো পতাকাবাহী দল আসবে।
ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে বায়াত গ্রহণ করার জন্য উনি মদিনাতে আসবেন, মানুষ চিনে ফেলবে, এই বয়ে উনি মদিনা থেকে মক্কাতে চলে আসবেন, যেন মানুষ আমাকে দেখতে না পারে, চিনতে না পারে। কিন্তু মানুষের চোখ তো আর ফাঁকি দেওয়ার মতো না। আল্লাহর পয়গাম্বর তো হাদিসের মধ্যে আলামত বলে দিয়েছেন, ওনার কপাল হবে সুন্দর উজ্জ্বল, নাক হবে একটু উঁচু, ওনার নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমিনা। সুবহানাল্লাহ। কিয়ামতের আলামতের বড় আলামতের এক নম্বর আলামত কি? ইমাম মাহদী আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন। উনি আসিয়া সাত বছর উনি, আরো অনেক বর্ণনায় আছে, উনি গোটা দুনিয়াতে শাসন করবেন। এক কথায় গোটা দুনিয়াতে উনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এক কথায় উনি যেই ইনসাফ প্রতিষ্ঠা করবেন, নবীর পরে আর কেউ এরকম পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে? সুবহানাল্লাহ। এক নাম্বার আলামত হলো ইমাম মাহদী আলাইহিস সালাম। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন হলো, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন কখন? যখন গোটা দুনিয়াটা এক কথায় জুলুমে ভরে যাবে, গোটা দুনিয়াটা নির্যাতনে ভরে যাবে, গোটা দুনিয়াটা রাহাজানি ভরে যাবে, গোটা দুনিয়াটা নাচ গান মদ জুয়া জিনা ব্যভিচারে ভরপুর হয়ে যাবে, তখন আল্লাহ পাঠাইবেন। আপনাদের কাছে প্রশ্ন হলো, বর্তমানে গোটা দুনিয়াতে মুসলমানদের যে হালত, এই হালতে কি কি বুঝায় ইমাম মাহদী আলাইহিস সালাম আসতে কি বেশি দূর বাকি আছে? কথা হন না, আর বেশি দিন বাকি না, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। এর আপনারা বলতে পারেন হুজুর কেমনে? হ্যাঁ, গতকালকে একটা ভিডিও ফুটেজ দেখলাম, ভারতের একজন মা তার মেয়েকে পাশে বসায় রাখছে, একটা পুলিশ, ভারতের পুলিশ আসছে, আসিয়া বলতেছে তোমার মেয়েকে এক রাত্রের জন্য আমার কাছে দেও, আবার ফেরত দিয়া যাই। নাউজুবিল্লাহ, জোরে বলে। মা তার মেয়েকে কাছে রাখতে পারতেছে না, জোরে দইরা নিতেছে করতে। এগুলো আমাদের চোখে ভাসছে। তখন মনে মনে নিজেকে ধিক্কার দেই, তখন মনে মনে নিজের কাছে নিজেই একটা লজ্জিত এবং শর্মিন্দা হই যে ওরা কোথায় আছে আর আমরা বর্তমানে কোথায় আছি। যেই মেয়েটা বাবার কাছে থাকার পর নিরাপদ থাকতে পারতেছে না, জোরে ঘর থেকে তুলে নিতেছে। কি বলেন, ইনসাফ আছে? কথা বলেন, ইনসাফ আছে দেশে? এক কথায় ইনসাফ নাই। কিন্তু প্রতি বছরই বা সব সময় আমরা দেখি ওদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার আসে বাংলাদেশে যেন সংখ্যালঘু নিরাপত্তাকে। অথচ আপনারা যারা মুসলমান, নিজেকে মুসলমান দাবি করেন, আপনারা বলেন তো বাংলার জমিনে মুসলমান হিন্দু সবচেয়ে নিরাপদ নাকি ভারতে মুসলমান সবচেয়ে বেশি নিরাপদ?
বাংলাদেশে হিন্দুরা মায়ের গর্ভে আছে, এত নিরাপদ পৃথিবীর কোন দেশের মধ্যে দেখাইতে পারবেন না। কিন্তু আজকে দেখেন প্রায় একশো আশিটা মাদ্রাসার বিল্ডিং ভাঙ্গা হয়েছে। নাউজুবিল্লাহ কইতা না আপনারা? মুসলমান হিসাবে তো নাউজুবিল্লাহ বলার দরকার আছে না নাই? ওয়াকফ আইন এটা করার পরে একশো আশিটা মাদ্রাসার বিল্ডিং ভাঙ্গা হয়েছে। তাদের মিশন কি? কোরআন পুড়িয়ে দাও, মুসলমান শেষ করে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও। তাদের মিশন হলো এইটা। কিন্তু সর্বোপরি তারা যেই মিশন চালিয়েছিল, ভারতের যেই মুসলমান ভাইয়ারা উলামায়ে কেরাম আছে, সর্বস্তরে তৌহিদি জনতা যখন রাস্তায় নামছে, তখন এই মুদি কসাই মুদি বাধ্য হইছে এই ওয়াকফ আইন স্থগিত করার। এটা পুরোপুরি বাতিল করে নাই। গতকাল একটা নিউজে দেখলাম যে এই ওয়াকফ আইনটা আপাতত সে স্থগিত করেছে। আলহামদুলিল্লাহ, জোরে বলেন। কিন্তু এই স্থগিত কদিনের জন্য রাখবে এটা জানি না। কিন্তু আমার কথা হলো, আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। এখন দেখলাম, এই মনে হয় আমার জীবনের প্রথম দেখলাম আমি, আমার জীবনের প্রথম বাংলাদেশ সরকারের মুখ থেকে একটা কথা বের হইছে, ভারতের সংখ্যালঘু যারা মুসলমান আছে তারা যেন এক কথায় তারা যেন তাদের দেশে নিরাপদ থাকতে পারে। আলহামদুলিল্লাহ। এর আগে কোন সরকার এরকম প্রকাশ্যে বলছে কিনা এটা আমার জানা নাই, এটা কমসে কম আমার জানা নাই। অথচ তারা আমার দেশের হিন্দুদের জন্য বারবার নাক গলায়, বারবার বলে, কিন্তু আমার মুসলমান ভাইদের জন্য আমরা কিছু করতে পারি না, আমরা কিছু বলি না। আমরা বললেই গ্রেফতার হইছি, আমরা বললেই নির্যাতনের শিকার হইছি, আমরা বললেই গুমের শিকার হইছি। এটাই ছিল দেশ। কিন্তু বলতেছিলাম, এই যে জুলুম চলতেছে, এই জুলুমে প্রকাশ করে যে দুনিয়া বেশি দিন আর টিকে থাকবে না। ইমাম মাহদী আলাইহিস সালামকে আমার আল্লাহ অচিরে পাঠাইবেন। যেই জুলুম মার কাছে মেয়ে থাকতে পারে না, জোরে দইরা নিয়ে যায়, বাবার কাছে মেয়ে থাকতে পারে না, এক কথায় জোরে দইরা নিয়ে যায়। এটা কোন দেশে আমরা বসবাস করতেছি? এজন্য এক নম্বর আলামত হলো কিয়ামতের আলামতে কুবরার দশটা আলামতে কুবরা। এক নম্বর আলামত হলো ইমাম মাহদী আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন। ইমাম মাহদী আলাইহিস সালাম আসিয়া গোটা দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করবেন। সুবহানাল্লাহ বলবেন আপনারা? কি প্রতিষ্ঠা করবেন? ইনসাফ প্রতিষ্ঠা করবেন, গোটা দুনিয়ায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন। দুই নাম্বার দুই নাম্বার আলামত হলো ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একেবারে দুনিয়া থেকে যাওয়ার একেবারে অন্তিম মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালকে আল্লাহ পাঠাইবেন। কাকে পাঠাইবেন?
কাজেই আলামতে কুবরার দুই নাম্বার আলামত কি? পৃথিবীতে কে আসবে? দাজ্জাল, যে নিজেকে আল্লাহ বলে দাবি করবে। অথচ আল্লাহর পয়গাম্বর এই দাজ্জাল বিষয়ে, দাজ্জাল হলো বড় একটা ফিতনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ উম্মতগুলাকে, সাহাবায়ে কেরামকে সতর্ক করে গেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, দাজ্জালকে চিনার এক নাম্বার আলামত হলো দাজ্জাল থাকবে কানা, কিন্তু আমার আল্লাহ কানা নয়। সুবহানাল্লাহ। দাজ্জাল থাকবে কি? অন্ধ। দাজ্জালকে দেখলেই চিনা যাবে। তার এক সাইডের চোখ ফোলা থাকবে আঙ্গুরের মতো। আঙ্গুর তো চিনি না আপনারা, আঙ্গুরের মতো ফুলা থাকবে এক সাইডের চোখ। সে নিজেকে আল্লাহ দাবি করবে। তার ডান সাইডে থাকবে, তার ডান সাইডে থাকবে পানি, যেটাকে তার ভাষায় জান্নাত, আর আল্লাহর পরিভাষায় হলো এটা হলো জাহান্নাম। তার বাম পাশে থাকবে আগুন, তার ভাষায় এটা হলো জাহান্নাম, আল্লাহর পরিভাষায় এটা হলো জান্নাত। সুবহানাল্লাহ। এক কথা, দাজ্জাল যাকেই ধরবে, ধরার পরে বলবে আমাকে আল্লাহ বলে স্বীকার কর। আপনি যদি বলেন না তুই তো আল্লাহ না, আমার আল্লাহ তো একজন, তখন সে আপনাকে আগুনে ফালাইবে। আগুনে ফালানোর সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে জান্নাতে জান্নাতবাসী করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো দাজ্জালের জান্নাত, আল্লাহর দাজ্জালের জাহান্নাম, আল্লাহর জান্নাত। এই দাজ্জাল গোটা দুনিয়াতে ত্রাস সৃষ্টি করবে। দাজ্জাল গোটা দুনিয়াতে ত্রাস সৃষ্টি করবে। চল্লিশ দিন থাকবে। চল্লিশ দিন কয়দিন? কয়দিন থাকবে দাজ্জাল? চল্লিশ দিন। কিন্তু চল্লিশ দিন জানেননি, প্রথম যেই দিন, এই দিনটা হবে এক বছরের সমান। প্রথম যেই দিন, এই দিনটা হবে কয় বছরের সমান? এক বছরের সমান। ওখানে খামলুই। কিন্তু আমরা দুর্বল ইমানদার যারা, দাজ্জালের এই ভয়ানক আকার দেখলে দেখো না তুমি মনে হয় আলো ইজাত ইমান লইয়া আবার জান্নাতও যাবানে। হ্যাঁ, ইজাত ইমান নিয়া, যেই ইমান যেই ইমানে আমারে হারাম চালাইতে পারে না, যেই ইমানে আমারে নাচ গান চালাইতে পারে না, যেই ইমানে আমারে বেপর্দা চালাইতে পারে না, এই ইমান দাজ্জাল সামনে আইলে তো সে লজ্জা হইব তুমি আল্লাহ। আর মুনাফিক যারা আছে তারা তো একশো ডিগ্রি আগেই হইব তুমি আল্লাহ, তোমার সাথে আমরা আছি। কাজেই ইমানি মজবুতি। এজন্য আল্লাহর পয়গম্বর বলেছেন, দাজ্জালের ফিতনা থেকে যদি বাঁচতে চাও, এক কথায় দাজ্জাল যখন তোমাকে বলবে বল আমি তোর আল্লাহ, নবীজি বলছেন যে সূরাতুল কাহাফের শেষের চার আয়াত অথবা শুরুর দশ আয়াত অথবা শেষের দশ আয়াত কেউ যদি মুখস্থ রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। কার ফিতনা থেকে? দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। দাজ্জালের ফিতনা হলো বড় ভয়ানক ফিতনা।